হুম।
ওয়ে আউট আছে না?
মানে গ্রামের যতগুলো আ, আই মানে আমাদের স্বনির্ভর গোষ্ঠী আছে, সেই মহিলারাই যাবে ওখানে গিয়ে, ওই মিটিং হলটা তাদের জন্যই থাকবে।
একদম।
হ্যাঁ।
শুধু মিটিং হল না, আমি বলছি মিটিং হল তো আপনি বলছেন ঠিক আছে, ওটা মিটিং হল হিসেবেই করলেন, কিন্তু আজকাল দেখবেন যেহেতু এবছর প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে থিম এইট থেকে একটা কাজ নিতে বলেছে, সেটা হচ্ছে জিপির আইএসও সার্টিফিকেশন। মানে জিপি যদি কিছু প্রোডাক্ট নিজে বানায়, ধরুন এই সেলফ হেল্প গ্রুপের মহিলাদের নিয়ে ধরুন কিছু একটা জিনিস বানানো হচ্ছে, মানে এখন তো মেয়েদের জানেন ব্যাগ, লেদারের ব্যাগ বলুন বা কোনো হ্যান্ড ক্রাফট বলুন বা স্টিচের কাজ বলুন, সেটা আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের ট্যাগ দিয়ে ওটা মার্কেটিং করবেন।
ওটা আমি করতে চেয়েছিলাম, মানে আমাকে পাশের দুটো গ্রাম আর আমার নিজের গ্রাম, দেড়শোটা মহিলা আছে।
হ্যাঁ, এই ধরনের কাজ উদ্যোগ নিতে পারেন। হুম।
আমি চেয়েছিলাম যে দেড়শোটা মহিলাকে একটা কুটির শিল্পর মতো দেবো, যেটা আমাকে আমাকে দিদি মমতাদি বন্দ্যোপাধ্যায় আমাকে একটা কর্মতীর্থ রুমও দিয়েছেন, যেটা আমি পেয়েছি আমার মানে স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা।
হ্যাঁ। হুম।
তো ওখানে আমি চাইছিলাম যে একটা হস্তশিল্প করব, যে প্লাস্টিকের খেলনাগুলো ফিটিং করবে মেয়েরা বা জুড়ির কিছু করবে, তো সেটা আমার স্বপ্ন ছিল।
হুম, একদম একদম এই ধরনের কাজ উদ্যোগ নিতে পারেন।
কিন্তু আমি অনেক চেষ্টা করেছি, ভাঙড়ের দিক থেকে মানে যোগাযোগ করেছি বা ওই পার্ক সার্কের এদিকে যোগাযোগ করেছি, কিন্তু রেটটা খুব কম দিচ্ছে বলে মহিলাগুলো করতে চাইছে না। মানে তারা এক পার পিসে দেড় টাকা করে দিতে চাইছে, ওনারা চাইছেন যে পার পিসে তিন টাকা নিই। আমি চাইছি যে যদি আমার সেই রকম একটা কোনো সংস্থানের সাথে আমি যোগাযোগ করিয়ে দেয়, আমি গ্রামের মহিলাদের অবশ্যই নিঃস্বার্থে তাদের সাথে সহযোগিতা করে আমি এই জিনিসটা করতে চাইছি যে একটা ভালো তাদেরকে জীবন দিতে চাইছি, কর্মজীবন, যেটা আমি চাইছি।
একদম একদম।
আমাকে একটু যোগাযোগ যদি কেউ করিয়ে দেয়, তাতে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আচ্ছা, হ্যাঁ, বলছি
Thank you madam.
হ্যাঁ ম্যাডাম।
এই ধরনের কাজ আপনারা কিন্তু থিম ওয়ান থেকে ইজিলি করতে পারবেন, কারণ এটাই হচ্ছে মানে থিম ওয়ান তো শুনেছেন যে বিষয়টা হচ্ছে দারিদ্র দূরীকরণ এবার জীবিকার সুযোগ সুবিধা সম্পূর্ণ গ্রাম। তাহলে এখান থেকে আপনি কি করছেন, একটা ওনাদের স্কিল এনহ্যান্স করার জন্য করছেন এটা, যাতে ওরা একটু সেখান থেকে টাকা অর্জন করতে পারবেন, প্লাস ওনারা নিজেদের উন্নয়নের দিকেও এগিয়ে যেতে পারবেন। মানে বাড়িতে বসে যে টাইমটা স্পেন্ড করেন হয়তো লেজার টাইম, সেটা এখানে এসে যুক্ত হয়ে কিছু একটা ক্রাফটস তৈরি করে সেটা তাদের একটা মান দেওয়া আর কি।
ম্যাডাম একটু যুক্ত করি, বলছি সমবায় আছেন আপনাদের?
হ্যাঁ, আমার সমবায় সমিতি আছে,
বসুন বসুন। সমবায় আছে তো? আর সিএসপি আছে, কমিউনিটি সার্ভিস প্রোভাইডার পঞ্চায়েতে?
সব আছে, নতুন আলো।
আচ্ছা, আপনার ব্লকে যাবেন, ব্লকে গিয়ে দেখবেন নারী উন্নয়ন আধিকারিক, ডাব্লিউডিও, ওমেন ডেভেলপমেন্ট অফিসার, দেখবেন মুক্তিধারা ট্রেনিং হয়। আপনারা জানেন সমভাবাপন্ন তিনটে দল, তিনটে দলকে নিয়ে এগুলো সরকারি। আগে ছিল কি এসজিএসওয়াই, স্বর্ণ জয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, এখন মুক্তি, এখন হচ্ছে হ্যাঁ আনন্দধারা তো আছেই, এনআরএলএম, সেটা আপনারা জানেন আনন্দধারার কি কি স্কিমের মধ্যে কি কি করা যাবে, কি কি আছে। এছাড়াও দেখবেন ডাব্লিউডিও ম্যাডামের সাথে কথা বলবেন, দেখবেন ওখানে গতিধারা, গতিধারা আমি অনেকদিন ওই স্কিমটার সঙ্গে ভালো আশি হাজার নব্বই হাজার টাকা দেয়, মানে ওই তিন মাস স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আছে। সেই ট্রেনিংগুলো যদি করাতে পারেন, কর্মতীর্থ পেয়েছেন, সেখানে তো আপনার প্রোডাক্ট রাখতে হবে। এবং ডব্লিউডিও ম্যাডামের সাথে মানে কথাবার্তা বললে দেখবেন সরকার একটা ক্যালেন্ডার করে দেয় বছরের প্রথমেই, যে ক্যালেন্ডারটায় সারা ভারতবর্ষে, আমি একটা টাইম ওই ওই কাজের সঙ্গে অনেকটা যুক্ত ছিলাম, মানে NIRD পিআরএ হায়দ্রাবাদে রিজিওনাল টেকনোলজি পার্ক আছে, ওখানে একটা ক্রাফট ফেয়ার হয়। এই এই সমস্ত সুযোগগুলো মানে অর্থাৎ ভারতবর্ষে যেখানে যেখানে ফেয়ার হয় সেটা আপনি ডব্লিউডিও ম্যাডামের কাছ দিয়ে জানতে পারবেন, তাহলে আপনি সেখানে এক্সিবিট করতে পারবেন, ডেমনস্ট্রেশন করতে পারবেন। ডাব্লিউডিও, কারণ D R D C, district rural development cell, এরাই কিন্তু এই স্বনির্ভর দল এবং এনআরএলএম এর কাজকর্মগুলো ট্রেনিং বাইরে পাঠানো, আপনাদের বাইরে পাঠাবে। স্বপ্ন দেখার সাহস করো, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে কি? আপনাদের বিভিন্ন বড় বড় প্রোগ্রামে নিয়ে যাবে, সেখানে গিয়ে দেখবেন, মানে ওই আমরা বলি না এ জিনা কই জিনা হয়ে গেল, আমরা কি যেভাবে বেঁচে আছি এই বাঁচাটাই কি বাঁচা? ওখানে একটা স্বপ্ন দেখাবে, লাইফস্টাইলটা কি, কিভাবে জীবন, মানে যত আপনি স্কিল ডেভেলপমেন্ট করবেন, এবং স্কিলের মধ্যে প্রচুর স্কিম আছে, আমাদের উৎকর্ষ বাংলা আছে, উৎকর্ষ বাংলায় স্বনির্ভর দলের মহিলাদের যে যে ট্রেনিংটা করতে চায় নাম নথিভুক্ত করে দিন, ওখান থেকে প্লেসমেন্ট হচ্ছে। এগুলো আপনাকে জানতে হবে, সব সিস্টেম রেডি করা আছে, কিন্তু আমরা সেগুলোকে অনেক ক্ষেত্রে না জানার জন্য বা জেনেও নিজেদের ইনঅ্যাক্টিভিটির জন্য আমরা সেগুলোকে কাজে লাগাতে পারি না। আপনি ডব্লিউডিও ম্যাডামের সাথে কথা বলুন, আপনি আপনার পঞ্চায়েতে বিভিন্ন ট্রেনিং করাতে পারবেন। কেউ যদি ক্রিস্টাল ব্যাগে ট্রেনিং করতে চায়, কেউ যদি ধরুন ওই এখন দেখুন ব্লাড কালেক্টর, ফিজিওথেরাপি, প্রচুর ট্রেনিং, ট্রেনিংয়ের পয়সার অভাব নেই, কিন্তু আমাদের এই সচেতনতার অভাব এবং আমরা না যাওয়া, কথা না বলা। ম্যাডাম এত ভালো বললেন।
কথা বলছি, আমার বুথ টোটালি মাইনরিটি, মানে কি মুসলিম।
হ্যাঁ
তো মুসলিম মহিলা বেশিরভাগ না বাইরে ট্রেনিংয়ে যেতে চাইছে না, এটাই আমার কাছে ভীষণ বাধাপ্রাপ্ত হচ্ছে।
না না,
একদম
তারা
সেক্ষেত্রে আপাতত
গ্রাম
আমার
হ্যাঁ গ্রাম
পঞ্চায়েতই করে।
ভিডিওতে হয়, মানে আমার ভিডিওতে ট্রেনিংটা হয়, যেমন ব্যাগ তৈরি আরও
পঞ্চায়েতে দিক।
হুম
সব কিছু, মোমবাতি এটা ওটা আমি অনেক দেখেছি বা তাদের নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তারা বাড়ি থেকে যেতে চায় না, তাদের গাড়ি ভাড়াটা দিয়ে দেওয়া হয় সব কিছু, হ্যাঁ সব কিছু দেওয়া হয়।
হ্যাঁ টিফিন, গাড়ি ভাড়া সবই দিয়ে দেয়।
কিন্তু ওরা চাইছে কি গ্রামের মধ্যে যদি ট্রেনিং আসে সবাই ডেকে বসে ওটা করে নেবে, আর গ্রামে নিয়ে এসে দিতে চাইছে। এটাই আমার কাছে ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে। করবে, তাদের বাড়িতে কষ্ট আছে, লজ্জার খাতিরে যেতেই চাইছে না। আর একটা গোঁড়ামোপনা আছে, তো ওদের কষ্ট দেখে আমার কষ্ট হয় যে আপনারা বেরোচ্ছেন না কেন, কিন্তু বেরোতে চায় না। তারা চায় আমার সামনে এনে দিক, গ্রামে এনে দিক, আমি গ্রামে বসে করব। বাড়িতে বাড়িতে যদি দিয়ে দেওয়া হয় করবে, কিন্তু যেতে চাইবে না। এটাই একটা প্রবলেম।
সেক্ষেত্রে আপনাদের রোলটা কিন্তু ইম্পর্টেন্ট।
একদম ম্যাডাম,
এখানে অ্যাওয়ারনেস আর ওদেরকে মোটিভেট করা। প্রথমে মোটিভেট করে গ্রাম পঞ্চায়েতে নিয়ে আসুন, গ্রাম পঞ্চায়েতে এই স্কিলটা দিন, তারপরে এক স্টেপ পরের স্টেপে যাব।
ম্যাডাম একটু যুক্ত করি ম্যাডাম, আপনি ব্লকে যে ট্রেনিংগুলো হচ্ছে, আপনি যদি গ্রাম পঞ্চায়েত, আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা করে ট্রেনিং হল হয়েছে, এবং সমবায় যে ক্লাস্টার কমিটির ঘর আছে, সংঘ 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 ম্যানেজমেন্ট সিস্টেমের উপর ট্রেনিং দিয়ে দেওয়া হয়েছে, কম্পিউটার দেওয়া আছে, তাদেরও ট্রেনিং হল আছে।
হুম, হ্যাঁ বলুন।
তাদের আমরা যেমন ধরুন বহু ইকো ফ্রেন্ডলি ট্রেনিং বা শুধু তারা মানে আমরা এটাই দেখছি আমাদের সরকারে, এছাড়াও কিন্তু NABARD, National Bank for Agriculture and Rural Development, N S D C মানে ওই National Council for Jute Diversification, জুটের উপর প্রচুর ট্রেনিং, অ্যাডভান্স ট্রেনিং সব দেওয়া হয়, এনজিওসগুলো ট্রেনিং দেয়। আপনি আপনার গ্রাম পঞ্চায়েতেই দিতে দেবেন, ওরা যদি যেতে না চায় আপনি ডব্লিউডিও ম্যাডামের সাথে কথা বলুন, ফান্ডিং তো একই, ওই অ্যামাউন্টে আপনার গ্রাম পঞ্চায়েতে বা আপনি সমবায়ের ঘরে ট্রেনিং করাবেন, অসুবিধা নেই।
প্লাস
আমরাও গিয়ে দেখে এসেছি এই স্কিল ডেভেলপমেন্ট, আমি একটা টাইম ওই সব কাজের সঙ্গে যুক্ত ছিলাম, সমবায়ের ঘরে ট্রেনিংগুলো হয়েছে, সমবায়ের ঘরে হবে, এরকম নয় যে ব্লকে গিয়েই ট্রেনিং হবে, ব্লকে তো হচ্ছেই হবেই, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার গ্রাম পঞ্চায়েতে করাবেন, ডব্লিউডিও ম্যাডামের সাথে কথা বলবেন, তিনটি সমভাবাপন্ন মনোভাবের দল তিরিশ মানে তিরিশ জন লাগবে, তারা একই রকম কাজ করতে চাইছে, তাহলে সেই ট্রেনিংয়ে তার যাতায়াতের খরচ, খাওয়া দাওয়া এবং ট্রেনিং শেষে তাকে একটা ট্রেনিং কিট দিয়ে দেওয়া হয়, ট্রেনিং কিট দিয়ে দেওয়া যায় যে সে যেন সেই কাজগুলো করতে পারে বা কাজগুলো রাখে, পরবর্তীকালে প্রজেক্ট লোনে যেতে পারবে। পিএমইবিজিপি আছে, বিএস বাংলা স্বনির্ভর, বিএসকেওয়াই বাংলা স্বনির্ভর সহায়তা প্রকল্প, এগুলো রয়েছে। এগুলো আপনি একটু ডব্লিউডি, এগুলোর উপর তো আজকে ট্রেনিং নয়, সেই কারণে আমরা ওগুলো ডিটেলসে যাচ্ছি না। এই সুযোগগুলো নেওয়ার জন্য আপনাকে ডব্লিউডিও ম্যাডামের সাথে বসতে হবে, আলাপ আলোচনা করতে হবে, তিনি দেখবেন সেগুলো বলে দেবে।
প্লাস যেহেতু আরেকটা বলছেন বিষয় যে মাইনরিটি বেসড, আপনারা আরেকটা হতো, এখন তো আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে অনেক ট্রেনিং প্রোগ্রাম কিন্তু ভার্চুয়ালিও হয়, তো সেই ক্ষেত্রে পঞ্চায়েতে এলো, পঞ্চায়েতে একটা ভার্চুয়াল মোডে যদি ওনাদের ট্রেনিং দেওয়া হয় সেই বিষয় নিয়েও আপনারা কিন্তু ম্যাডামের সাথে কথা বলতে পারেন। যদি অতটাই প্রবলেম হয় তাহলে ভার্চুয়াল মোডটা আপনি একবার আপনার থেকে আপনার তরফ থেকে প্রস্তাব দিয়ে দেখতে পারেন, তারপরে তো যেটা হবে সেটাই। ঠিক আছে, আর কোনো প্রশ্ন বা আপনাদের কিছু জানার বিষয় যেটা আপনাদের মনে হচ্ছে যে আপনাদের কাজ করতে গিয়ে যে যে সমস্যাগুলো হচ্ছে, যেটা আপনাদের জানা উচিত এই প্ল্যানিংয়ের ব্যাপারে বলুন, বা এই কি ধরনের কাজ ধরবেন বা কোন ফান্ড থেকে কি করা যাবে সেই নিয়ে কোনো প্রশ্ন আছে?
মানে এই স্কিমগুলো বলছিলেন, তাহলে এটা শেষ হয়ে যেত আর কি।
তাহলে একটা আমরা ভিডিও দেখাবো। হুম হুম
এই স্কিমগুলো একবার বলে দিয়েছেন, এগুলো আর বলার দরকার, তাহলে কালকে আর এটা যাবো না।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ না না না,
এই স্কিমগুলো তো দেখলেনই, মহিলাদের এই কটা স্কিম রয়েছে, মহিলা উন্নয়নের ক্ষেত্রে দেখুন, জননী সুরক্ষা যোজনা, জননী শিশু সুরক্ষা কার্যক্রম, বাংলা মাতৃ প্রকল্প, ঋতুকালীন স্বাস্থ্যবিধি সংক্রান্ত প্রকল্প, মহিলাদের ক্ষমতায়নে জাতীয় commission, community health care management initiative, যেটা হচ্ছে V H S N C, village health sanitation nutrition কমিটিকে অ্যাক্টিভ করা, তার মিটিং করা, সক্রিয় করা, পুষ্টি দিবস পালন করা, বুধবার ছোট ছোট কাজ দেয়, এটার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয় পার সংসদকে।
স্কিমগুলো একটু দেখে নিন।
আগে যেটা ওই অ্যাডহক কমিটি বা বিভিন্নভাবে খরচা করা হতো, এটা আপনার ওই এর জন্য একজন ডিসি আছেন জেলায়, ডিসি সিএইচএমআই, এগুলোকে আপনার যোগাযোগ করতে হবে এবং ভিএইচএসএনসির মাধ্যমেই এখন এই টাকাটা দেওয়া হচ্ছে। এছাড়া কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী প্রকল্প, শিক্ষাশ্রী প্রকল্প, সমগ্র শিক্ষা মিশন, মুক্তির আলো, যারা নির্যাতিত মহিলা তাদের জন্য কি করবেন এই মুক্তির আলো প্রকল্পে তাদের প্রশিক্ষণ দেওয়া, দেখভাল করা, এগুলো করতে পারবেন। আর মিড ডে মিল তো আমরা জানি সামাজিক সহায়তা কর্মসূচির মধ্যে আছে, সুসংহত শিশু বিকাশ পরিষেবা আইসিডিএস এর, যেগুলো আমরা বলছিলাম বা আপনারাও বলছিলেন, এটা কিন্তু ওই জাতীয় গ্রামীণ জীবিকা মিশন মানে এনআরএলএম এর প্রকল্প আইসিডিএস এর।
তো একটা শর্ট ভিডিও আপনারা একটু দেখে নিন।
আগে এন্ড চাইল্ড ম্যারেজটা দেখি, একটা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ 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 দেখো।
হ্যাঁ।
गणेश गोपाल दोस्त थे पक्के, साथ साथ ही चली कहानी, लेकिन अकल के थोड़े कच्चे।